আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে চলে আসছি সৌদি আরব দাম্মাম সিকুর আশেপাশে যে দোকানগুলো বাইরে বিক্রি করা হচ্ছে, কি কি বিক্রি করা হচ্ছে আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আপনারা প্রত্যেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। FI টিভির পক্ষ থেকে আমি ফারুকুল ইসলাম আজকে তুলে ধরেছি। দেখুন এখানে অনেক আপনাদের ব্যবহৃত জিনিস, যে নামাজের মশলা, গেঞ্জি, প্যান্ট, শার্ট, জুতা, ঘড়ি সব কিছু পাওয়া যাচ্ছে এখানে। এখানে এত পরিমাণ দামে কম, তা না আসলে আপনারা বুঝতে পারবেন না। আমার এই ভিডিও দেখে অনেকে ছুটে চলে আসছে বাজার করার জন্য, অনেকে কমেন্ট করছে ভাই আমি আসছি। যাক, ধন্যবাদ আপনাদেরকে। দেখুন জুতাগুলো একদম নিউ। এই জুতাগুলো যদি দোকান থেকে কিনতে যান অনেক টাকা মূল্য লাগে, এখানে এত সস্তা দামে তিন ভাগের এক ভাগে পাওয়া যাচ্ছে এখানে। আপনারা যারা দাম্মাম সিকুর আশেপাশে আছেন খুব দ্রুত চলে আসুন এখানে, নেপালি গার্ডেনের পাশে, মসজিদের পাশে এই দোকানগুলো। আমি কিন্তু ক্রেতার আর ফেস তুলে ধরি নাই, কারণ অনেকেই সমস্যা মনে করে, তাই আমি শুধু কি কি বিক্রি হচ্ছে সেগুলোই তুলে ধরেছি। দেখুন ঘড়িগুলো, বাচ্চাদের ঘড়ি, আপনাদের ঘড়ি, অনেক উন্নত মানের ঘড়ি, নর্মাল ঘড়ি, সব পদের ঘড়ি এখানে রাখা হয়েছে। ঘড়িগুলো দেখুন, বাচ্চাদের ঘড়ি, বয়স্ক লোকের ঘড়ি খুব অল্প দামে পাওয়া যাচ্ছে। উন্নত মানের ঘড়ি এখানে আছে। যারা কেনাকাটা করতে চান এখানে খুব দ্রুত চলে আসবেন আপনারা সৌদি আরব দাম্মাম সিকু মসজিদের আশেপাশে গার্ডেনের পাশে। তো আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন, এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এতে করে পরবর্তী ভিডিও যখন আমি আপলোড করব সবার আগে চলে যাবে আপনার কাছে। আপনারা একটা লাইক দিয়ে কমেন্ট করুন। প্যান্টগুলো দেখুন, একদম আপনার নতুন প্যান্টগুলো যে বিক্রি হচ্ছে এখানে। এখানে কিন্তু দোকান থেকে তিন ভাগের এক ভাগের দামে কম পাওয়া যায়, কারণ তাদের খরচা খুব কম, খুব কম, তাদের লাভ কম হলেই চলে, তারা বিক্রি করে দেয়। কিন্তু দোকানে একটা কাপড় কিনতে গেলে দ্বিগুণ টাকা লাগে, কারণ তাদের ঘর ভাড়া, কর্মচারী খরচ। তাই দোকান থেকে এখানেই অনেকে কেনাকাটা করে ফেলেন। ঈদের পর দিন, অর্থাৎ বাংলাদেশের ঈদের দিন, আজকে শনিবার 7 তারিখ জুন মাসের 2025 সাল। তো এই ভিডিওটা আমি তুলে ধরেছি। তো আপনারা দেখুন গাড়ি করেও মালামাল বিক্রি করতেছে। শুধু অনলি 3 রিয়াল করে সব কিছু বিক্রি করা হচ্ছে। 3 রিয়াল বাংলাদেশের 90 টাকা করে। এখানে চামড়ার বেল, চামড়ার জুতা পাওয়া যাচ্ছে, এখানে কাপড় পাওয়া যাচ্ছে। এখানে যারা কেনাকাটা করবেন তারা আস্তে আস্তে ধীরে ধীরে আসতেছেন এখানে।
আমি এখানের ভিডিও বেশিরভাগ তুলে ধরার চেষ্টা করি, কারণ এখানে আমার রুম পাশে, সিকুর পাশে আমার রুম। তাই ভাবলাম মাঝে মধ্যে এখান থেকে ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখার সুযোগ করে দেই। তো আপনারা আমাকে সাপোর্ট করতেছেন, আলহামদুলিল্লাহ অনেক যথেষ্ট পরিমাণ সাপোর্ট করতেছেন। এইভাবে আমাকে সাপোর্ট করে যাবেন, ইনশাল্লাহ আমি এগিয়ে যেতে চাই আপনাদের সাপোর্ট পেয়ে। আপনাদের একটি লাইক পেলে, আপনাদের একটি কমেন্ট পেলে, আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আরও উৎসাহিত হয়ে আমি আরও নিত্য নতুন ভিডিও আপলোড করার চেষ্টা করি। যখন আমার ভিউ বেশি হয়ে যায় তখন কিন্তু আমি খুব দ্রুত আরেকটা ভিডিও বানানোর চেষ্টা করি, যতই বিজি থাকি না কেন। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।